হাই বন্ধুরা, আমি গুগল। আমি তোমাদের Srabantir কিছু ডাইলগ বলবো, তোমরা কি কেউ বলতে পারবা Srabanti এই ডাইলগগুলো কোন মুভিতে বলে? মুভিটার নাম কমেন্ট করে জানাও। ভিডিওটি কেউ খারাপ মাইন্ডে নিবেন না, ধন্যবাদ। বন্ধুর জন্মদিন ছিল তাই এত দেরি হয়েছে। আর শোনো, এমন কিছু দেরি হয়নি, বড় লোক বন্ধু তাই এটা পরেছি। এখানে বস্তিতে যদি কারোর কিছু হতো না তাহলে চুড়িদার টাই পরতাম, সেই ভুলটদ আমি কোনোদিনও করব না মা। আমি খুব ভালো করেই জানি আমরা গরিব, তাই সব চাওয়া পাওয়ার জলে ভাসিয়ে দিয়েছি। তোমার রোজগার করা টাকা আমি খরচ করিনি, তোমায় যে সুবোধ ছেলেটা আছে না তার থেকে চুরি করে খরচা করেছি। কেন রে, একদম বাজে কথা বলবি না, কেঁদো না সু লতাদি। মেয়েদের অনেক কষ্ট সহ্য করে বাঁচতে হয়, সেই জন্যই মেয়েদের জন্ম হয়েছে। আর তাছাড়া সামনে তো দোল দেখবে, দোলের রঙে মন একদম ভালো হয়ে যাবে। এবার একটু হাসো, একটু হাসো গোলু।